আমরা যদি এক কথায় বলি যে মালয়েশিয়াতে বৈধকরণ দিবে কি না 2025 সনে, বলি যে আমি দেখি না 2025 সনে মালয়েশিয়াতে কোনো বৈধকরণ দিবে। এখন এই কথাটা আপনি কতটুকু নিবেন আর ফেলে দিবেন সেটা ডিপেন্ডস করে একান্তই আপনার উপরে। মালয়েশিয়াতে অনেকেই আছেন যারা বরাবরই আমাদেরকে প্রশ্ন করেন যে মালয়েশিয়াতে যারা অবৈধ আছে তাদের নিয়ে কিছু কথা বলেন, কিংবা কবে মালয়েশিয়াতে বৈধতা দিতে পারে এটা নিয়ে যদি কোনো কথা বলেন। দেখেন, আমি যদি এক কথায় বলি, আমরা মালয়েশিয়াতে বৈধতা কবে দিবে কিংবা দিবে না এই বিষয় নিয়ে আমরা অনেক ভিডিও আপলোড করছি আপনাদের মাঝে এবং বলার চেষ্টা করছি যে বৈধতা দিলে সেটা পেপার পত্রিকায় কিংবা বিভিন্ন গণমাধ্যমে আপনারা দেখতে পারবেন। আমি যদি আমার ধারণা থেকে আপনাদেরকে একটা কথা বলি, এটা আপনারা কতটুকু নেবেন সেটা টোটালি ডিপেন্ডস করে আপনার উপরে, কিংবা আপনি ফালাই দিবেন সেটাও ডিপেন্ডস করে আপনার উপরে। আমি শুধু আমার ধারণা থেকে বলতেছি। আমার ধারণা থেকে আমি যেটা দেখতেছি যে 2025 সনে আমার মনে হয় না মালয়েশিয়া সরকার কোনো ধরনের বৈধতা দিবে মালয়েশিয়াতে। এটা যদি আমি আপনাকে একটু ব্যাখ্যা দেই যে মালয়েশিয়াতে সরকার কেন বৈধতা না দেওয়ার সম্ভাবনাই বেশি 2025 সনে, সেটার একটা মূল কারণ হইতেছে বর্তমানে মালয়েশিয়াতে যে রাজনৈতিক সমস্যা, সেটা আপনারা সবাই জানেন। বিরোধী দল চাচ্ছে মালয়েশিয়ার বর্তমান সরকার ক্ষমতা ছেড়ে দেখ, পুনরায় নির্বাচন হোক। আবার আরেক দিক থেকে যদি আপনি লক্ষ্য করেন, মালয়েশিয়ার ইকোনমি তেমন একটা ভালো না। এটা যদি আপনারা লক্ষ্য করে থাকেন, ট্যুরিজম সেক্টরটা গত 2 বছর যে ভালো একটা কাজ করছে, সেটা কিন্তু 2025-এ আইসা ট্যুরিজম সেক্টরটাও ড্রপ হয়েছে মালয়েশিয়ার ইকোনমি। এখন ইন্ডাস্ট্রিতে যারা কাজ করেন তারা সাধারণত জানেন যে ইন্ডাস্ট্রির কি পরিস্থিতি বর্তমানে, ঠিকভাবে কাজ হচ্ছে না, ওভারটাইম হচ্ছে না। মালয়েশিয়ার বড় একটা সেক্টর হচ্ছে গ্লোভস ইন্ডাস্ট্রি, যেটা ডাক্তারদের হ্যান্ড গ্লোভস তৈরি করে। সেই ইন্ডাস্ট্রিটা যদি আপনি লক্ষ্য করেন, পেপার পত্রিকা কিংবা গণমাধ্যম যদি আপনি দেখেন, সেখানে দেখবেন যে গ্লোভস ইন্ডাস্ট্রিটাও কিন্তু ড্রপ হয়েছে। তার মানে মালয়েশিয়াতে বর্তমানে কাজের প্রতিটা সেক্টরই কিন্তু খুব একটা ভালো পরিস্থিতিতে নাই। যদি আপনারা বলেন যে তাইলে মালয়েশিয়ার সরকার কলিং দিতেছে কেন, কলিংয়ের যে সেক্টরটা তারা সিলেক্ট করছে সেটা সর্বপ্রথম হচ্ছে যে পাম অয়েল সেক্টরটা। পাম অয়েল সেক্টরটা কিন্তু বাগানে কাজের জন্য, এই সেক্টরটায় সাধারণত সবাই কিন্তু কাজ করতে চায় না। এই সেক্টরটা একটা পরিশ্রমের কাজ এবং অনেক সময় দেখা যায় যে আপনার ফল কাটতে হয়, আপনি কাটেন না, বস রাগারাগি করে। অনেকে কিন্তু কাজটা পছন্দ করেন, স্পেশালি যারা মালয়েশিয়ান তারাও এই কাজটা করতে চায় না সাধারণত, যার কারণে এই সেক্টরটায় কিংবা আপনি বলতে পারেন যে সাবা, সারাওয়াকে ওই এলাকাটাতে লোকের প্রয়োজন আছে। তবে আমরা যারা কুয়ালালামপুরের আশপাশে আছি, যেমন জোহর, পেনাং কিংবা মালাক্কা কিংবা সেরাম্বান কিংবা কি বলে যে কাড্ডা, সেলাঙ্গর, আমরা যারা এই ডিস্ট্রিক্টগুলিতে আছি, আপনি যদি লক্ষ্য করে দেখেন যে ইন্ডাস্ট্রিগুলি কিন্তু তেমন একটা কাজ নাই, যেই সেক্টরগুলিতে কাজ আছে খুব অল্প। এই সমস্ত কিছু মিলিয়ে ঝিলিয়ে কিন্তু মালয়েশিয়া সরকার এখন পর্যন্ত সাধারণ ক্ষমার সুযোগটা দিয়ে রাখছে আপনাকে দেশে চলে যাওয়ার জন্য। এবং রাজনৈতিক যে পরিস্থিতিটা বর্তমানে চলতেছে, নির্বাচনও তাদের কাছায় আসছে যে 2026-এর শেষের দিকে কিংবা 2027-এর শুরুতে তাদের দেশের নির্বাচন। এই সমস্ত কিছু যদি আপনি অ্যানালাইজ করেন তাহলে দেখা যায় যে 2025-এ মালয়েশিয়াতে বৈধকরণ দেওয়ার কোনো সম্ভাবনা আমি দেখি না। এখন আপনি এই কথাটা রাখবেন না ফালাই দিবেন, সেটা ডিপেন্ডস করে একান্তই আপনার উপরে। আপনাকে আমি এই কথা বলি না আপনি আমার কথা বিশ্বাস করেন। আবার এমন হইতে পারে যে মালয়েশিয়ার সরকার বৈধতা দিয়ে দিল, দিতে পারে, অসম্ভবের কিছু নাই। আমি আমার ধারণাটা এখানে ব্যক্ত করলাম। দ্বিতীয় আরেকটা কথা হচ্ছে যে ডক্টর মোহাম্মদ ইউনূস আগস্ট মাসে মালয়েশিয়াতে আসতেছেন এবং উনি আইসা যদি কোনো প্রকারে মালয়েশিয়ার সরকারকে রাজি করাইতে পারে যে বৈধকরণ দেওয়ার জন্য, কারণ মালয়েশিয়ার সরকারও একটা বিষয় জানে যে মালয়েশিয়াতে যে 2023 2024-এ কলিং ভিসায় যারা মালয়েশিয়াতে আসছে তাদের মধ্যে কিন্তু ম্যাক্সিমাম লোকই বর্তমানে অবৈধ হয়ে গেছে এবং এই অবৈধ হওয়ার কারণ কিন্তু কোনো না কোনো প্রকারে তাদের উপরে দায়ভার যায় কোনো না কোনো প্রকারে। এখন ডক্টর মোহাম্মদ ইউনূস যদি মালয়েশিয়ান সরকারকে কোনো প্রকারে রাজি করাতে পারে কিংবা ওনারা যদি বুঝাতে সক্ষম হয় যে আমরা যদি আরেকবার বাংলাদেশিদের কিংবা পৃথিবীর অন্যান্য যেই দেশের লোকই এখানে অবৈধ আছে সবাইকে যদি আরেকবার সুযোগ দেওয়া হয়, সেই ক্ষেত্রে সবার জন্য এটা উপকার হয়। এখানে আরেকটা কথা আমি আপনাদেরকে বলতে চাই যে বৈধকরণের বিষয়টা যেটা, সেটা যে শুধু বাংলাদেশ থেকেই বলতেছে কিংবা বাঙালিরই দিতে হবে এমন কিন্তু কোনো কথা নেই। এখানে কিন্তু ওই ইন্দোনেশিয়ানরাও আছে, বসবাস করে, ইন্দোনেশিয়ানরাও কাজ করে, তাদেরও কিন্তু বড় সংখ্যক একটা কমিউনিটি এখানে অবৈধ আছে। শুধু যে বাঙালি আছে তা না, আপনি যদি লক্ষ্য করেন পাকিস্তানের অবৈধ লোকও আছে, ইন্ডিয়ার অবৈধ লোকও আছে। বেশ কিছুদিন আগে মালয়েশিয়ায় ইকোনমি যখন ভালো ছিল, যখন ট্যুরিজম সেক্টরটা ভালো ছিল, তখন প্রচুর ইন্ডিয়ান ট্যুরিস্ট কিন্তু মালয়েশিয়াতে আসতে আপনারা লক্ষ্য করে থাকেন, অনেক ইন্ডিয়ান কিন্তু তাদের দেশে ফেরত যায় না। তো সব মিলাইয়া এখানে বর্তমানে অবৈধদের সংখ্যা মোটামুটি একটা ভালো বড় অঙ্ক ধারণ করছে। এই সব কিছুর মধ্যে মিলিয়ে ঝিলিয়ে যদি আপনি সংখ্যার গণনা করেন তাহলে দেখবেন যে সব থেকে বড় সংখ্যা যেটা, সেটা হচ্ছে বাংলাদেশিদের। সবশেষে একটা কথাই বলতে পারি, সেটা হচ্ছে আমি আমার দিক থেকে আমি যেটা দেখি কিংবা আমি যেটা অ্যানালাইজ করি সেই দিক থেকে কোনো প্রকারেই আমি দেখি না যে 2025 সনে মালয়েশিয়াতে কোনো ধরনের বৈধতা মালয়েশিয়ার সরকার দিবে। ভালো থাকবেন।